নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, সিএস খতিয়ানে যদি আপনাদের কারোর নাম থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কি আপনি বর্তমানে জমির মালিকানা বা মালিক হিসেবে নিজেকে দাবি করতে পারেন? এই বিষয়ে আজকে আমাদের প্রতিবেদন। প্রথমত বলে রাখি, সিএস অর্থাৎ Cadestral Survey, এটি একটি রেকর্ড বা খতিয়ান বলতে পারেন। এটি জমির মালিকানা প্রমাণের অন্যতম আদি এবং শক্তিশালী দস্তাবেজ। এটা একটা, এটা কিন্তু রেকর্ড অনুযায়ী বা খতিয়ান অনুযায়ী সিএসটা একেবারে আদি আর শক্তিশালী দস্তাবেজ হলেও বর্তমান মালিকানা প্রমাণের জন্য সিএসের পর আপনাকে আরএস এবং প্রয়োজনে কেবি যেটা রয়েছে, অর্থাৎ খানাপুরি বুঝারত, এটাও দেখে নিতে হবে। এলআর রেকর্ডটি বর্তমান পর্যন্ত আপনাকে, যেটা আমরা হাল জরিপ বলি, সেটাকেও দেখতে হবে এবং ধারাবাহিক যদি দলিল থাকে বা চেন did থাকে তাহলে সেটাকেও দেখে নিতে হবে আপনাকে। ধরুন এক্ষেত্রে আপনার একটি দলিল রয়েছে, একেবারে উনিশশো পঞ্চান্ন সালের একটা দলিল রয়েছে, তো সেই দলিল থেকে আবার নেক্সট একটা দলিল তৈরি হয়েছে যেটা কিনা উনিশশো আশি সালে দলিল। তাহলে এই দলিলের মধ্যে যেন মিল থাকে। এবার উনিশশো আশি সালের পরে দলিলটা দেখা গেল দু হাজার দশ সালে তৈরি, তারপরে দু হাজার দশ সালের থেকে যেন ধারাবাহিকভাবে এই যে দলিলের পর পর যেন মিল থাকে, দু হাজার দশের আগের দলিলের যেন আপনার যে আগে পূর্ববর্তী দলিল বললাম তার সঙ্গে যেন সামঞ্জস্য থাকে, আর তার থেকে আবার উনিশশো পঞ্চান্ন সালের যে পূর্ব দলিলটা বললাম তার যেন ধারাবাহিকতা থাকে বা চেন সিস্টেমে মালিকানা যেন বজায় থাকে। এবার আপনি যদি বলেন যে না, আমার কাছে কোনো দলিল নেই, শুধুই সিএস খতিয়ান রয়েছে, তাহলে বিষয়টা কিন্তু একটু জটিল আকার ধারণ করবে, থাকাটা কিন্তু আবশ্যক। সিএস রেকর্ড অনুযায়ী বৈধ ক্রয় বা উত্তরাধিকারী সূত্রে জমি না পেলে শুধু পুরনো রেকর্ডের মালিকানায় বর্তমানের দাবি সুপ্রতিষ্ঠিত হয় না। এক্ষেত্রে আরেকটা জিনিস আপনারা হতে পারে, সিএস যে খতিয়ানের নাম রয়েছে আপনার পূর্বপুরুষের নাম রয়েছে, আপনার কাছে দলিল নেই, তাহলে সিএস খতিয়ানের পর আরএস খতিয়ান আছে, আরএস খতিয়ানের আগে বা পরে কেবি রেকর্ড যদি হয়ে থাকে আপনার, তাহলে সেটা আপনাকে দেখতে হবে, প্লাস হাল রেকর্ড যেটা এলআর, তাহলে প্রত্যেকটাতে কিন্তু আপনার পরিবারের বংশানুক্রমিক কাউরির না কাউরির নাম থাকতে হবে। যদি এইগুলো থাকে পরপর তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি মালিকানা দাবি করতে পারেন। সিএস রেকর্ডে মালিকানা দাবির ক্ষেত্রে যা জরুরি সেটি হলো দলিল যাচাই। যদি দলিল থেকে থাকে সেটা কিন্তু আপনাকে যাচাই করতে হবে। Chain of deeds, C S record যার নামে আছে তার থেকে বর্তমান বিক্রেতা পর্যন্ত ধারাবাহিক দলিলের মাধ্যমে মালিকানা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন সিএস রেকর্ডটা মূলত জমিদারদের নাম থাকতো, কিন্তু পাশে কোন রায়ত সেই জমি চাষ করত বা সেই জমির তে ছিল, দখল ছিল, সেটাও কিন্তু লিখে দেওয়া হতো। আর বেশিরভাগই জমিদারদের নাম থাকতো। হাল রেকর্ড সিএস এর পর আরএস বা এলআর রেকর্ডেও আপনার বা আপনার পূর্বসূরিদের নাম আছে কি না তা কিন্তু ভালোভাবে যাচাই করুন। দখল ও নামজারি রেকর্ডের সাথে জমিতে প্রকৃত দখল এবং নামজারি বা মিউটেশন থাকা জরুরি। আইনি পদক্ষেপ, যদি সিএস রেকর্ড অনুযায়ী জমির কোনো অংশ ভুলবশত অন্যের নামে রেকর্ড হয়, তবে সংশ্লিষ্ট বিএল অ্যান্ড এলআরও অফিস বা ট্রাইব্যুনালে আপনি যেতে পারেন বা দেওয়ানি আদালতে দেওয়ানি আদালতে মামলা করে রেকর্ডটি সংশোধন করে নিতে হবে আপনাকে। আর এই যে সিএস রেকর্ড বা খতিয়ানে বললাম, এইটা আপনাকে প্রথমতই যেটা দেখতে হবে, বংশানুক্রমিকভাবে আপনি যদি ওয়ারিশ সূত্রে হন তাহলে কিন্তু এটা আপনাকে বংশানুক্রমিকভাবে আপনার পূর্বপুরুষদের নামটা যেখানে যেখানে রয়েছে সেখানে কিন্তু আপনাকে সেই রেকর্ডগুলো তুলে রাখতে হবে। মানে তুলে বলতে গেলে আপনি যেমন যদি আরএস রেকর্ড হয় সেটা বিএলআর অফিসেই আপনি পেয়ে যাবেন, আর যদি সিএস রেকর্ড হয় তাহলে ডিএলআর অফিসে আপনি পেয়ে যাবেন। আর যদি এখানকার মধ্যে কোনো জায়গায় আপনি না পান তাহলে কিন্তু জেলা শাসকের মালখানা যেখানে রয়েছে সেখানে আপনি পেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে আদালতের অনুমতি বা ডিক্রি নিয়ে আসতে হবে। যাই হোক, এইগুলো যদি আপনি পেয়ে যান, আর ডিড দলিল কোনো সময় হয়েছে কিনা এটাও কিন্তু আপনাকে জানতে হবে। বিশেষ সতর্কবার্তা, সিএস খতিয়ান বা রেকর্ড থাকলেই জমি আপনার হয়ে যাবে না, যদি পরবর্তী রেকর্ডে তা হস্তান্তরিত হয়ে থাকে। দেখা গেল পরবর্তী রেকর্ডে অন্যজনের নামে হস্তান্তরিত হয়ে আছে, তাহলে সেখানে ভলিউম বইটা দেখতে হবে। সেই ভলিউম বইয়ে কিন্তু লেখা থাকবে যে কিসের বেসিসে রেকর্ডটা হস্তান্তরিত হলো, সেটা লেখা থাকবে ক্রয়ী সূত্রে না ওয়ারিশ সূত্রে, সেটা কিন্তু তাদের ভলিউম বইয়ে লেখা থাকবে। তাই ভলিউম বইটাও কিন্তু আপনাকে নিখুঁতভাবে দেখতে হবে। তাই ভূমির রেকর্ড বা জরিপের বিষয়ে সবসময় অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া প্রয়োজন।
যাই করুন না কেন সবসময় কিন্তু অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন। আর এই ক্ষেত্রে বললাম পরবর্তী রেকর্ডটা কিন্তু ভালো করে চেক করবেন, ভলিউম বইটা দেখে নেবেন, এগুলো করার প্রয়োজন রয়েছে। আর আমরা জানি অনেক সময় সি এস রেকর্ড যেটা Cadestral Survey, যদি দেখেন যে পাতা ছেঁড়া বা পাওয়া যাচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে স্টেপ নিতে হবে, আইনত স্টেপ। যদি তারা আরটিআই, আপনি আরটিআই করবেন প্রথমে, আরটিআই করে তার উত্তর তারা দিচ্ছে, দেখবেন কি উত্তর দিচ্ছে, যে পাতাটা কেন ছেঁড়া বা সিএস রেকর্ডটা কেন পাওয়া যাচ্ছে না, তার একটা কারণ তারা দেবে উত্তরে, সেটা নিয়ে আপনাকে আদালতে মুভ করতে হবে, অর্থাৎ আদালতে যেতে হবে। আদালতে গিয়ে আপনার দাবি থাকবে যে আমার সিএস রেকর্ড যেহেতু ওনারা বলছেন পাতা ছেঁড়া বা পাওয়া যাচ্ছে না, সুতরাং আমাকে যেন আমার পূর্বের রেকর্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে আমার যেন নতুন একটা সিএস রেকর্ড তৈরি করা তৈরি করে দেয় ডিপার্টমেন্ট, এটা কিন্তু আপনি দাবি করবেন আদালতে আপনার আইনজীবীর মাধ্যমে। তারপরে আর আপনার কাছে ডকুমেন্ট বলতে তারা যে আরটিআই রিপ্লাই দিল সেইটা থাকবে, আর আপনি যে পেলেন না তার দরখাস্ত করেছিলেন সেই দরখাস্তটাও কিন্তু আপনার কাছে থাকবে। যাই হোক, আজকে নিশ্চয়ই বুঝতে পারলেন সিএস খতিয়ান দিয়ে জমির মালিকানা আদৌ পাওয়া যায়, আর যদি পাওয়া যায় কিভাবে সেটা পাওয়া যায়, সেটা কিন্তু আজকে আমরা এই প্রতিবেদনে আলোচনা করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।